সকাল থেকে ঠিকঠাকই কাজ করছিলাম, কিন্তু হঠাৎ করে একটা এত বাজে কাজ করলাম যে কি বলবো, একদম কাজে ফেসে গেছিলাম। এত এত বাসন আমাকে মাজতে হয়েছে আজকে, কি বলবো বলো, সবই কপালের দোষ। কাল থেকে বলে রেখেছিলাম যে পুদিনা সেও বানাবো, সবার মুখেই একদম জল আসছে, সেও ভাজা, তাও আবার খাঁটি সর্ষের তেলে, ঘরের তেলে। তো যেমন বলেছিলাম সেরকমই কাজটা শুরু করে দিয়েছি। পুদিনা পাতাটা আমি বেটে নিয়েছিলাম শুকনো লঙ্কা দিয়ে, তারপর চাট মশলা নুন দিয়ে শুকনো লঙ্কা বাটা ওই দিয়ে সব কিছু দিয়ে বেসনটা বেশ শক্ত শক্ত ঢেলার মতন করে মেখে নিলাম। কারণ লেলি বটি জানি না যে বেসনটা একটু নরম করে মাখতে হতো। তার উপর যখনই কোনো কাজে নামি একটা না একটা কিছু থাকে না, আর আজকে সেটা হলো ঝাঁঝরা। তবুও হার মানেনি, মনে মনে একদম সাহস নিয়েছিলাম করবোই, আধা ঘষাটা দিয়ে চেষ্টা করলাম, কি আর হলো, হলো না। কিছু সেও জ্বলে গেল, কিছু সেও ভালোভাবে ভাজা হলো, কিছু সেও খয়েরি হলো, কেউ কালো হলো, কেউ সবুজও থাকলো। তো যাই হোক, খেতে তো যেগুলো সবুজ ছিল সেগুলো ভালোই হলো, পুদিনার গন্ধ তো পেলামই না। তবে এইটা বুঝে গেলাম যাদের কাজ তাদেরকেই মানায়। এইসব রান্নার জন্য উনুনের আঁচ, ঝাঁঝরা আর বসে বসে করাটাই খুব দরকার। আলগোছা দাঁড়িয়ে এইসব রান্না একদম মানায় না। তাই কান ধরছি বাবা, সেও ভাজা খেতে হলে দোকান থেকে নিয়ে এসে খাবো, কিন্তু ঘরে আর বানাবো না। ওইদিকে তিতলি আবার আজকে লাফালাফি করছে আমার রান্নার পরীক্ষা নিরীক্ষা দেখে, মা চিজ বল বানাবো, মা চিজ বল বানাবো। বানা, যতটা সহজ দেখতে লাগে শুনতে লাগে ততটা কিন্তু করতে ভালো কঠিনই লাগে। তো বললাম দে আমি করে দিচ্ছি, খানিকটা কাজ এগিয়ে দিই। তো বললো না না তুমি এসো না, আমি করে নেবো। রসুন কেটেছে ঠিক আছে, পেঁয়াজ কুচি করেছে, কাঁচা লঙ্কা কুচি করেছে, চিজ গুঁড়ো করেছে, সব আলুতে মেখে একদম আলুটাকে নরম করে দিয়েছে। দিয়ে আমাকে বললো মা এবার কি করবো। দিয়ে লাস্টে আমি আর কি করব, ময়দা দিয়ে ভালো করে মেখে হাতের তালুতে চ্যাপটা চ্যাপটা করে পরোটার মতন গোল গোল করে নিয়ে তাওয়াতে সেঁকে দিলাম। খেতে তো চিজ বল হলো না, দেখতে হয়ে গেল পরোটা। কিন্তু বিশ্বাস করো রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, চিজের সাথে আলুর পরোটা দারুণ লাগলো। কাজের যদি তাড়া থাকে আর যদি আলুর পরোটা খেতেও ইচ্ছে করে তাহলে কিন্তু এরকম করা যেতেই পারে, এরকম ভাবনা মাথায় রাখতে পারো। এবার দেখে নাও তোমরা কি করবে। তাহলে আজকে আসি, ধন্যবাদ।